One is regarding the power scope of E D to seize certain types of documents. Second is their case that private confidential documents are seized. Therefore, this can't be done. These two, both these matters are sub judice before the Supreme Court. I'll point out those two judgments, not the judge, not,
Only on one two now, sir. I, I hope you have heard the submissions.
no.
The petitioner only asks for preservation of the political data, allegedly political data.
দেখলেন kolkata হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাইল চুরির মামলা হচ্ছে। ফাইল চুরি বলা তো ভুল, ফাইল ডাকাতির মামলা আজকে উঠলো, শুনানি হলো এবং সেখানে কি হলো, যা হবার তাই হয়েছে। আমি বারবার আমার প্রতিবেদনে আপনাদের বলি যে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা চরমতম নির্লজ্জ এবং নোংরা একটা দল। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা পনেরো বছর এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দিয়েছেন। ফলে যা দেখার সেটাই গোটা দেশের মানুষ দেখছে, সেটাই গোটা রাজ্যের মানুষ দেখছে। আজকে কি হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাইল ডাকাতির মামলায় বিচারপতি শুভ্রা ঘোষ তৃণমূল কংগ্রেসের দুটো কান ভালো করে মুলে হাইকোর্ট থেকে বার করে দিয়েছেন। দুটো মামলা ছিল আজকে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। এক নম্বর মামলা ছিল তৃণমূল কংগ্রেসের মামলা, যেটা ইডির বিরুদ্ধে করা হয়েছিল। ইডি নাকি তাদের ভোটের রাজনৈতিক ফাইল চুরি করে দিচ্ছে। যে মামলাটায় আজকে একেবারে বিচারপতি শুভ্রা ঘোষ কিছু না পেয়ে পত্রপাঠ খারিজ করে তৃণমূল কংগ্রেসের একটা কান মুলে দিয়েছে। দ্বিতীয় যে মামলাটা ছিল ইডির মামলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই মামলাটায় ইতিমধ্যেই আপনারা জানেন সুপ্রিম কোর্টে তারা গেছে ইডি, এবং রাজ্য সরকার ক্যাভিয়েট দাখিল করেছে। ফলে সুপ্রিম কোর্টে এই মামলাটা ইডি বনাম রাজ্য সরকারের হবে। তাই ইডির আইনজীবী আজকে ভার্চুয়াল শুনানিতে অংশগ্রহণ করেছিলেন আইনজীবী এস ভি রাজু। তিনি পরিষ্কার বললেন kolkata হাইকোর্টে আর এই শুনানিটা হওয়া উচিত নয়, এখানে এটা মুলতবি করে দেওয়া হোক, কারণ শুনানিটা হবে সুপ্রিম কোর্টে। বিচারপতি শুভ্রা ঘোষ সেটাও মেনে নিলেন এবং এই এই শুনানি হবে এবার সুপ্রিম কোর্টে। তৃণমূল কংগ্রেসের দুটো কান মুলে দিয়ে ছেড়ে দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। কিন্তু এই দলটা এতটাই নির্লজ্জ, এতটাই নোংরা, এদের কোনোদিনই চৈতন্য হবে না। ওই যে আমি বলি, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা পনেরো বছর এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দিয়েছেন। কি হলো আজকে, কি হলো? আমরা দেখলাম এই মামলায় তৃণমূলের হয়ে যিনি মামলা করেছেন তার নাম হচ্ছে কোনো এক শুভাশিস চক্রবর্তী। তার মামলার গ্রহণযোগ্যতাই নেই। সে কি করে মামলা করলো? সে কি স্পটে ছিল যে তৃণমূলের হয়ে মামলা করছে? তৃণমূলের হয়ে মামলাটি লড়লেন আইনজীবী মেনকা গুরুস্বামী। আইনজীবী মেনকা গুরুস্বামীর সঙ্গে লড়াই হলো ইডির আইনজীবী এস ভি রাজু, তিনি নিজে ছিলেন ভার্চুয়ালে। এবং পরিষ্কার আজকে এই এস ভি রাজু পরিষ্কার বললেন যে মুখ্যমন্ত্রীকে যুক্ত করা না হলে তৃণমূলের মামলা গ্রহণযোগ্যই নয়। এস ভি রাজু এটা আজকে তৃণমূল কংগ্রেসকে বলেছেন।
বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে যে যদি ফাইল চুরির মামলা কারোর বিরুদ্ধে করতে হয় তাহলে সেটা ইডির বিরুদ্ধে করে লাভ নেই, কারণ ইডি তৃণমূল কংগ্রেসের কোনো ফাইল বাজেয়াপ্ত করেনি, কোনো ফাইল নিয়ে যায়নি। তৃণমূলের কংগ্রেসের ফাইল যদি কেউ নিয়ে যায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করার সাজেশন দিলেন ইডির আইনজীবী এস বি রাজু। অবিশ্বাস্য ঘটনা। এরপরে কেন তৃণমূলের মামলা বাতিল হবে না? ভালো করে দেখুন, আজকে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই তৃণমূল কংগ্রেসের আইনজীবী মেনকা গুরুস্বামী বনাম ইডির আইনজীবী এসবি এস বি রাজুর লড়াই এবং বিচারপতি শুভ্রা ঘোষের কিছু কথোপকথন। ভালো করে দেখুন কিভাবে তৃণমূল কংগ্রেসের মুখে আজকেও চুনকালি পড়ে গেল।
One is regarding the power scope of E D to seize certain types of documents. Second is their case that private confidential documents are seized. Therefore, this can't be done. These two, both these matters are sub judice before the Supreme Court. I'll point out those two judgments, not the judge, not,
Only on one two now, sir. I, I hope you have heard the submissions.
no.
The petitioner only asks for preservation of the political data, allegedly political data.
Grateful.
That's all.
Now, now, kindly, I'm obliged. If you, if your ladyship is confining it, just let, hear me for a minute, minute why this is not maintainable.
That's the only prayer of the
Grateful.
Why this prayer is not maintainable, hear me for a moment. Now, maintaining data would arise if I've seized the data, if it is in my possession.
See, you have already said that, sir. You have already made that submission.
Therefore, therefore, if it is not seized, how can I maintain it? Therefore, the petition is not maintainable because it makes false averments that I've seized data.
I record,
The data is seized by Mamatabanerjee.
record the
The prayer should be made against Mamatabanerjee. In fact, we would like that prayer to be made. We'll support them if they make that prayer against Mamatabanerjee. <clears throat> Therefore, where is the averment that we have seized it? What data we have seized? What data we have to be? The courts cannot give a direction to seize something which is vague and which is not certain. We have not seized. I am making a statement. E D has not seized anything because when we wanted to seize, after taking into possession, Mamatabanerjee has taken away those documents and, and digital devices. <clears throat> That is our case before the Supreme Court.
time, sir. I have taken a note of
Therefore, the prayer against us is not maintainable. Therefore, the petition is not maintainable as far as preservation of data. If what data we have to preserve, we have not seized anything. We don't have possession of anything.
that.
Therefore, that <clears throat> my statement may be recorded on introduction.
That's all. I'll record. I'll record that.
Therefore, that prayer is therefore, therefore the petition is not maintainable.
Very well.
One.
Let me hear the
May I respond, my lady?
Now, there are two things. I'll, I'll finish off early as far as two other submissions are concerned. Number one, what we can see is, when we can search is subject matter of petition of TASMAC, which is writ petition number twenty-three. What is the writ petition?
Anything to add?
I will, which is writ petition number three ninety-five of, no, that is the other, TASMAC. TASMAC petition kya hai?
Anything to add, sir?
No, this is. I'll give the number of, I'll give the number of petitions which are pending on this point.
So that's
S L P S L P eight zero four
S L P criminal eight zero four four eight of and eight zero four nine of twenty twenty-five.
eight
This is TASMAC regarding the power and scope of E D to seize and search documents. That is eight zero. Then as far as Supreme Court guidelines for search and seizure and seizure of uh, digital devices pending before the Supreme Court, may I give the case numbers? Foundation of Medical Professionals versus Union of India, writ petition criminal three ninety-five of twenty-two. <clears throat> Then Amazon Sellers Services Private Limited versus Directorate of Enforcement, writ petition civil one zero eight one of twenty-two. P P K News Click Private Limited versus Union of India, writ petition criminal six seventy-nine of twenty-three. Future Gaming and Hotel Services Private Limited versus Directorate of Information, writ petition criminal five one five of twenty-four. I'll give a list. <clears throat> View Now Infotech Private Limited versus E D, writ petition criminal sixty-three of twenty-five. State of Tamil Nadu versus Director of Enforcement, special criminal number, S L P criminal number seven nine five eight of twenty-five. And the last one is the TASMAC. So all these matters in the Supreme Court are seized with the powers of E D to seize documents, including private documents. This matter is live and kicking before the Supreme Court. Therefore, when the matter is live and kicking before the Supreme Court, the judicial propriety requires, not in the second matter also, that that the, this honorable court should not hear the matter. That is the judgment of D K Trivedi. That,
second matter is your matter, sir. I'll adjourn it on your prayer. No
no, even the first matter, I am on the first, I am conscious. Second matter also, I am all these judgments and all this I am citing with respect to the second matter. First matter is our own petition.
First matter is no longer on merits now. They are requesting a very limited uh, direction. So let me hear, sir. Let me hear the
No, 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 I, let me
কি জানালেন আজকে এস বি রাজু ইডির তরফ থেকে? পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই যে আইপ্যাকের দপ্তর এবং আইপ্যাকের কর্ণধার pratikjain এর বাড়িতে ইডি তল্লাশি হয়েছিল, এই মামলাটা পুরোপুরি ওই দু হাজার কুড়ি বাইশের কয়লা চুরির মামলা। এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে এসআইআর এর কোনো সম্পর্ক নেই। যা কিছু বাজেয়াপ্ত করার কথা ছিল সেটা হচ্ছে কয়লা চুরির ফাইল, যে ফাইলগুলো আলাদা করে রাখা হয়েছিল, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে দিয়ে এবং kolkatapoliceের দলবলকে নিয়ে দিনে ডাকাতি করে নিয়ে চলে এসেছিল। শুধু ইডির বাজেয়াপ্ত করা ফাইলই নয়, ইডির ল্যাপটপ এবং একটা মোবাইলও তিনি বাজেয়াপ্ত করে নিয়ে চলে এসেছিলেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে প্রকাশ্যে দেখিয়েছেন। চরমতম অপরাধ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার মামলা সুপ্রিম কোর্টে উঠবে এবং তিনি জেলে যাবেন।
আজকে এস ভি রাজু পরিষ্কার বললেন, যা কিছু বাজেয়াপ্ত করেছে তৃণমূল কংগ্রেসের মমতাই করে নিয়ে গেছে, আমরা কোনো কিছু বাজেয়াপ্ত করিনি, মমতার বিরুদ্ধে মামলা করুক তৃণমূল কংগ্রেস। এবং আজকে ইডির তরফ থেকে তৃণমূলের মামলা খারিজ করার দাবি প্রথমেই তোলা হলো এবং অবশ্যই তৃণমূলের মামলা বাতিল হয়ে গেল। এই মামলাটা এবার সুপ্রিম কোর্টে উঠবে। আজকে পরিষ্কার কেন্দ্রের আইনজীবী বলেছেন যে তৃণমূলের মামলায় দু হাজার ছাব্বিশ সালে ভোটের কথা বারবার বলা হচ্ছে, সম্পূর্ণ মিথ্যা কথা। এই মামলা কয়লা পাচারের মামলা, এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস, মমতার তৃণমূল কেন ভোটের কথা বারবার বলে বাংলার মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করলো? কারণ এই কয়লা পাচার মামলায় জড়িত কারা? প্রধান জড়িত কয়লা পাচারকারী ওই অনুপ, যার ডাক নাম লালা, যার সঙ্গে জড়িত তৎকালীন তৃণমূল যুবার অন্যতম সম্পাদক বিনয় মিশ্র, যে এখন পালিয়েছে ভারত ছেড়ে। বিনয় মিশ্রের সঙ্গে অভিযুক্তের তালিকায় আর কার নাম রয়েছে? আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেরাও করা হয়েছে, তার পরিবারকেও জেরা করা হয়েছে। ফলে তৃণমূল কংগ্রেস কয়লা পাচার মামলায় একেবারে ঘেটে গেছে। তাই মানুষের দৃষ্টি ঘোরাতে হবে, ভাইপোকে বাঁচাতে হবে। এখন বিনয় মিশ্রকে যদি দেশের স্বরাষ্ট্র দপ্তর এবং অজিত দোভালের বিশাল বাহিনী যদি বিনয় মিশ্রকে টেনে নিয়ে দিল্লিতে চলে আসে, তারপরে তৃণমূল কংগ্রেস এবং তার পিসি ভাইপোর কি অবস্থা হবে সেটা বুঝতে পারছেন। আজকের ঘটনা তৃণমূল কংগ্রেসের পক্ষে একটা বড় ধাক্কা। জোড়া মামলাতেই আজকে ইডির জয় হলো, এটা বলাই যায়। তৃণমূলের মামলা খারিজ হয়ে গেল, ইডির মামলা কলকাতা হাইকোর্টে স্থগিত হয়ে গেল এবং সেটা এখন সুপ্রিম কোর্টে উঠবে।
On the ground that the Enforcement Directorate has filed S L P, uh, special leave petition before the Honorable Supreme Court, and uh, with prayers which are almost identical to that of the present application. Stop, the Honorable Supreme Court is in session of the matter. Paragraph in view of the above, comma, the matter is adjourned.
এবং সেই সঙ্গে আজকে রাজ্য সরকারের হয়ে যিনি একবার এসেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকে একেবারে উচিত শিক্ষা দিয়েছেন ইডি কেন্দ্রের আইনজীবী S V Raju. S V Raju বনাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দেখুন একবার।
Just now, yes.
তোর তোদের হাত জোর করছি ভাই, তোদের হাত, সেন্ট্রাল গভর্নমেন্টকে হাত জোর করছি ভাই।
Yes.
Outside the court, হাত জোড়। Not
But I am submitting only that hearing of the petition two is also commenced. That's I am saying, submitting. Ma- Initially, I have said, if I- item two hearing has been commenced. I am nothing I am s- saying. Then the map, because of the paucity of time, matter is adjourned. That's not, no, no, I am just suggesting.
this, no, I, I, the technicality, uh, I think it's fine.
I, my lord, I am just suggesting.
Mister Bandyopadhyay, you have anything to add?
My lord, I am just, my lord, I am just suggesting.
Item two, Trinamool Congress is not a party, is appearing for whom in item term number two?
My lord, my lord, this is very important wh- why I am saying, why I am saying.
He is, he has no, he, he has no locus, is appearing for whom?
Entire name has
You are appearing for whom, Mister Bandopadhyay? You are appearing for whom?
name has been given by the E D to the court.
To this court.
What is my, that's, this is my order.
No, that's it, my lord, this is, this is allegation that
There's no local. Trinamool Congress is not a party.
aforesaid fact is also evident from the order dated ninth January.
Petition number second petition. Why is he allowed to argue, even argue?
What is this?
Yes, I, what is this?
I, matter is
I should ask you. I should ask you. The court has said the matter is being adjourned. How can you argue even if you are not a party? How can you argue even if you are not a party?
there it was
Have you filed an impleadment application? Have you filed an impleadment application?
The proceeding is being live and on record.
maybe, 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 my lord, the, when the, when the, when the,
And you are,
Trinamool Congress is not a party in the second matter. He has no locus to address the court.
what I am submitting, when the matter would be going on in the Supreme Court, that the, the, the honorable judges of the Supreme Court will not look into the video.
Taking advantage.
They will go only.
How, how, how he can say what the Supreme Court judges will do?
They will go by
How, who is he to say what the Supreme Court judges do or not?
order sheet is not as hard.
Recently, we played some videos before the Supreme Court.
I am also there.
my observation that
In two matters, Umar Khalid, we played videos, number of videos. In P F I matter, we played videos.
produce
How is he making statement what the Supreme Court judges will do or not?
Anyway, now, therefore, now therefore, my lord, therefore, if the ground has been taken, my lord, all, at least, my lord, my lord, this is my request.
How is he privy to such, such, such things? I strongly object to his submissions. What the Supreme Court will do, they will ask my learned friend and do.
Adjournment has been sought for by them.
What nonsense.
Kindly record to that extent, adjournment has been sought for by them.
It will be recorded. He is not a party. Trinamool Congress is not a party. He should not be heard. I do not know why he is being given this leniency.
ইডির আইনজীবী এস ভি রাজু আজকে পরিষ্কার বললেন, এই মামলায় আমরা সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করেছি, আর তৃণমূল যদি এই মামলাটা চালাতে চায় তাহলে তাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করতে হবে, কারণ যদি তৃণমূলের ফাইল কেউ নিয়ে গিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারা পরিষ্কার ঠিকানা দিয়ে দিয়েছে, তৃণমূলের ঠিকানা তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন। কোন রাজনৈতিক দলের তথ্য ব্যক্তিবিশেষের কাছে রাখলে এই মামলায় আইনি এবং মৌলিক অধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন কেন্দ্রের আইনজীবী। ফলে বুঝতেই পারলেন এই মামলা কলকাতা হাইকোর্টে হচ্ছে না, স্থগিতাদেশ হয়ে গেল। এই মামলা যাবে সুপ্রিম কোর্টে। তৃণমূল যে মামলা করেছিল সেই মামলা পত্রপাঠ খারিজ হয়ে গেল। তৃণমূলের দু গালে আজকে চুনকালি পড়লো। আর সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও তৃণমূল কংগ্রেস গিয়েও কোনো লাভ করতে পারবে না, রাজ্য সরকারও গিয়ে কিছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ইডি রেডে বাধা দিয়েছেন, যেটা শাস্তিমূলক অপরাধ, মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যেতেই হবে। এবার ইডিও ছাড়বে না, কেন্দ্রীয় সরকারও ছাড়বে না, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরও ছাড়বে না, অমিত শাহও ছাড়বেন না। কারণ ইতিমধ্যে এই কলকাতা আসার পর অমিত শাহকে এই সেটিং তত্ত্বের সামনে পড়তে হয়েছে। ফলে এই ঘটনার পর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের শাস্তি না হয় তাহলে কিন্তু দেশের স্বরাষ্ট্র দপ্তরকেও কৈফিয়তের মুখে মুখেই আবার বসতে হবে। আজকে আরো একটা বড় ঘটনা দেখছি, বড় জল্পনা রটেছে, যদিও এটার তথ্য আমি এখনো কনফার্ম করতে পারিনি। অনেকে জল্পনা করছে, বিশেষ করে তৃণমূল এবং bjp দুটো শিবিরেই এই জল্পনা হচ্ছে যে কলকাতায় নাকি ইডি cbi এর প্রায় পালে পালে নাকি অফিসার আসছে।
একশো দেড়শো জন অফিসার নাকি কলকাতায় চলে এসছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই রাজ্যে ইডি cbi বড় কিছু করতে চলেছে এমন একটা জল্পনা উঠেছে। আমি আবার বলছি, জল্পনা উঠেছে, কিছু মিডিয়া খবর করেছে, কিন্তু আমি এখনো কনফার্ম করতে পারিনি যে এটা সত্যি কিনা, যে সত্যি কি ইডির cbi এর শয়ে শয়ে অফিসার কলকাতায় এসছে কিনা আমি এখনো কনফার্ম করতে পারিনি। কনফার্ম করতে পারলে নিশ্চয়ই জানাবো। জল্পনা হয়েছে, বাংলার কিছু মিডিয়া খবর করেছে, তাহলে কি সত্যি কি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বড় কিছু হবে? সেটা যদি হয়, সেটা যে তৃণমূলের পক্ষে আরো বড় বিপদের কারণ হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। চলুন সুপ্রিম কোর্টে। এবার তৃণমূল কেন, তৃণমূল আর রাজ্য দুজন কি এবার সুপ্রিম কোর্টে যেতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রা আটকাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে? চরমতম অপরাধ করেছেন ইডির রেডে বাধা দিয়ে। ইডি যে কাগজগুলো বাজেয়াপ্ত করবে ভেবেছিল সেগুলো ডাকাতি করে নিয়ে চলে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সৌজন্যে kolkatapolice, সৌজন্যে কলকাতার সিপি মনোজ ভার্মা, সৌজন্যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আমরা দেখতে চাই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই যে আইপিএস গুলো, রাজীব কুমার, মনোজ ভার্মা, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে কোর্ট ছাড়াও, হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছাড়াও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই দলদাস চটিচাটা আইপিএস গুলোর বিরুদ্ধে যারা ইডির ফাইল ডাকাতি করে নিয়ে চলে এলো তাদের কি শাস্তি হয়, এটা গোটা ভারতবর্ষের মানুষ দেখতে চায়। কি বলেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল কি হবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে এবং সুপ্রিম কোর্টে কয়লা পাচার মামলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।